আসসালামু আলাইকুম গাইস, দেখুন বাজারে অলরেডি টাকা চলে আসছে, নতুন টাকা। 2025 সালে ডক্টর ইউনূস বর্তমান সরকার যা বের করেছে আর কি, এটা হচ্ছে 20 টাকার নোট, বুঝছেন? আমি আরও আগে 50 টাকার নোট দিয়েছিলাম, আমার ফেসবুকের নিচে ভিডিওগুলোতে পাবেন। এটা হচ্ছে 20 টাকার নোট। দেখুন আমাদের সরকারের সাথে কিন্তু বর্তমান যুগে টাকাও কিন্তু শেষ হয়, যখন যে সরকার আসে তখন কিন্তু তারা টাকা তৈরি করে থাকে, নতুন টাকা। তো 2025 সালের 20 টাকার নোটটি দেখুন অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু কেমন একটা নিজেকে ডলার ডলার ভাব আসে এটা দেখলে, বুঝছেন, বিদেশি ডলারের মতো দেখতে। তবে এই 20 টাকাটা কেমন জানি একটু ছোট ছোট লাগে, বুঝছেন, এই যে অনেক ছোট, মানে আপনি ধরলে বুঝতে পারবেন না কেমন কেমন লাগবে, কিন্তু অনেক সুন্দর হয়েছে টাকাটা, বুঝছেন। আগের চেয়ে তেমন একটা মানে মজবুত আশা করি। আর কেমন একটা মানে প্লাস্টিক প্লাস্টিক, যেটা আপনার মনে করেন পানিতে পড়লে অনেকক্ষণ থাকবে বা ভিজবে না আর সহজে ছিঁড়বে না, এরকম মানে কোয়ালিটি ফুল করে 20 টাকাটা তৈরি করা হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে, দেখুন এখানে কিসের ইয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ওই যে আপনার এই ইয়েটা চিনবেন অবশ্যই, পাহাড়ের মতো দেখতে। এটা হচ্ছে এই যে এখান দিয়ে লেখা আছে পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁ, বুঝছেন। এই ছবিটা 20 টাকাতে ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর। আর সামনের পাশে ব্যবহার করা হয়েছে একটা আপনার কি লেখা হয়েছে এখানে, কাস্তজিউ মন্দির দিনাজপুর, দিনাজপুরে একটা মন্দির ব্যবহার করা হয়েছে এটাতে। যাই হোক, এটাতে হিন্দুর একটা মন্দির ব্যবহার করেছে, তাতে আমাদের দুঃখ নাই, কারণ আমাদের দেশ হচ্ছে আপনার মনে করেন বহু জাতির লোক এই দেশে বাস করে, তো সবারই কিছুটা অধিকার রয়েছে। এই কারণে সবাইকে মিলেমিশে কিন্তু 20 টাকাটা তৈরি করা হয়েছে। যাই হোক, দেখতে অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে। এই হলো 20 টাকার নোট। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই যে দেখুন অনেক সুন্দর, আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ। নতুন আরও টাকার ভিডিও চাইতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি দিব আপনাদেরকে। যেহেতু আমরা বিভিন্ন ব্যবসায়িক কাজে থাকি আমাদের মালিকের নিকটস্থলে, এই কারণে আমাদের কাছে বিভিন্ন ধরনের টাকা আসে প্রতিদিন। তো আজকে ভাবলাম আপনাদেরকে 20 টাকার নোটটি দেখাই, অবশ্যই আপনারা সামনে পেয়ে যাবেন, অনেক সুন্দর। ধন্যবাদ, ভালো থাকবেন।